দুলাল, কাল সকালে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
যাও না, যাও। তোমার পায়ে তো আর দড়ি দিয়ে কেউ বেঁধে রাখেনি মা, যেখানে খুশি যাও। আমাদের তাতে কি? হ্যাঁ, আমাদের তাতে কি? গেলেই তো আমি বাঁচি। যেদিকে তোমার দু চোখ যায় চলে যাও। কে মানা করেছে তোমাকে? যাও যাও যাও।
কি, তুমি এখনো দাঁড়িয়ে আছো? যাও, মাকে আটকাও।
মা দাঁড়াও, মা, মা, মা। গাড়ন ভাই, গাড়ন ভাই, গাড়ি থামা ভাই। মা, ও মা, যেও না মা। অমন জোর করে চলে গেলে এ জীবনে আর আমার মুখ দেখবে না মা। ও মা, গাড়ি থামাতে বলো মা। ও মা, মা তোমার পায়ে পড়ি মা, গাড়ি থামাতে বলো মা। ও মা, মা গো, আমাকে তুমি ফেলে যেও না মা। আমি কি তোমার ছেলে নই? ও মা, যেতে হলে বলে যাও দুলাল তুই আমার ছেলে না, বলো মা। মা, আমি আগে তোমার কোলে এসেছি না ওই বেলাল? আমাকে ফেলে তুমি যেও না মা, আমাকে তুমি পর করে দিও না মা। আমি কিচ্ছু চাই না, তুমি ফিরে চলো মা, তুমি ফিরে চলো। ও মা, মা, এভাবে আমাকে ফেলে চলে যাবে মা? আমি যে তোমার দুলাল মা, আমাকে পর করে দিও না মা। ঠিক আছে, যাও যাও, পরই করে দাও, আমিও সব মুছে ফেলবো, পরই হয়ে যাব। বাবা তো তোমাকে আমার কাছে রেখে গিয়েছিল। যাও, চলে যাও, যাও। আমার আর কোনো দায় রইল না। আমার কি, আমার কি মা?